আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা অনেকটাই ভালো আছো। তো আমিও তোমাদের দোয়া এবং ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো ভিডিওর থাম্বনেল এবং Title দেখে হয়তো বুঝেই গেছো আজকের ভিডিও কি টপিক নিয়ে হতে চলেছে।
First blood.
হ্যাঁ গাইস, আজকের ভিডিওতে আমরা তালহা ভাইয়ের কিছু জীবন কাহিনী শুনবো। তালহা ভাই কার সাথে রিলেশন করতো সেটাই বলবো আজকের ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনটাকে অন করে দাও। আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পেজটাকে ফলো করে দাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
এটা হচ্ছে যে কখনো কি গার্লফ্রেন্ড ছিল বা এখন কি আছে?
হুম। এখন নাই, এখন নাই, খোদার কসম এখন নাই, বাট ছিল তো অবশ্যই ছিল। ওইটা ওইটার বলে হচ্ছে ভাই টিনেজ লাভ আর কি।
আচ্ছা, আমরা নাম ধাম কিচ্ছু জিজ্ঞেস করব না, আমরা শুধু গল্পটা শুনতে চাই যে প্রেমটা কিভাবে হয়েছিল আর কিভাবে প্রেমটা শেষ হলো।
হ্যাঁ, তাইলে ঠিক আছে,
নাম বলার দরকার নাই, জায়গা বলার দরকার কিচ্ছু না, জাস্ট কেমনে হয়েছিল, কেমনে হয়েছিল প্রেমটা, কেমনে হয়েছিল।
তাইলে ঠিক আছে, তাইলে ঠিক আছে। আমি না না আমার জায়গায় দুটাই বলতে পারবো না, তাইলে তাইলে ভাই ঠিক আছে, আমার সমস্যা নেই।
দরকারই নাই, দরকারই নাই, দরকার নেই। ওকে,
এখন টিনেজ লাইফ মনে করেন ভাই, ক্লাস যখন টেনে পড়ি, নাইন টেন নাইন টেনে, তখন আসলে আহ, ছিল একজন। তো দুর্ভাগ্যবশত চাইছিলাম যে অনেক বছর কন্টিনিউ করবো, একসাথে থাকবো।
না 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 না, পছন্দটা কিভাবে হয়েছিল বা প্রেম?
পছন্দ ভাই, পছন্দ আহ, মনে করেন একটা আত্মীয় আর কি, ঠিক আছে।
আচ্ছা,
আত্মীয় বাড়ি যাইতাম, আত্মীয় বাড়ি যাওয়ার পর ওইখান থেকেই আত্মীয়র আশেপাশে, আত্মীয় বাড়ির আশেপাশে বাড়ি ছিল, ওইভাবে একই সাথে ছোটবেলা থেকে খেলাধুলা, বুঝেন তাইলে কেমন আত্মীয় যে ছোটবেলা থেকেই যাওয়া পড়তো, একই সাথে খেলাধুলা এদিক সেদিক দিয়ে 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 দেন হচ্ছে তখন তো ভাই চিঠির যুগ, লাভ লেটার দিছিলাম আর কি,
আশেপাশে ছিল। ফার্স্ট লাভ লেটার কি গেমিং তালহা দিয়েছিল?
আমি দিয়েছিলাম। এবং
তারপর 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 রেসপন্স কি ছিল?
তখন দেওয়ার পর রেসপন্স মানে মানে সেও চাচ্ছিল যে দিক, আর আমিও ভাই ওই সময় দিয়ে দিছি আর কি লেটারটা, ঠিক আছে। দেন হচ্ছে পরবর্তীতে পরবর্তীতে এইভাবে রাজি, দেন হচ্ছে তখন বন্ধু বান্ধবের ফোন দিয়ে একটু কথাবার্তা বলা।
আচ্ছা, তখন কোন ক্লাসে, কোন ক্লাসে তখন কোন ক্লাসে পড়া হতো?
তখন নাইন, নাইনেই পড়ি।
নাইনে। আর এই প্রেমটা কত বছর চলেছিল?
উম, এইটা চলছিল, চলছিল কত বছর সেটা বলতেছি, বাট চয়েস ছিল, পছন্দ ছিল অনেক আগে থেকে, ওইভাবে কথাবার্তা হয়েছে, বাট লেটার দিছি নাইনে। বাট এটা ছিল হচ্ছে class, I think class seven থেকে, হ্যাঁ সেভেন থেকে, সেভেন থেকেই শুরু।
ওকে, হুম।
দেন হচ্ছে ক্লাস নাইনে গিয়ে দেন লেটার দেওয়া, দেন ওইভাবে করেই আহ, আমার ইঞ্জিনিয়ারিং এর সেকেন্ড ইয়ার বললে বুঝবেন আর কি, চতুর্থ সেমিস্টার পর্যন্ত ওই যে ওই সিচুয়েশনটাও তখন আমার চলতেছিল, তারপরেও ওইটা ছিল।
খারাপ সময়টা জীবনে যখন আসে তখন কি ছিল
দেন হ্যাঁ ও না, তখন তখন তার বিয়ে হয়ে যায় আর কি, এখন তার ছেলে আছে।
খারাপ সময়টাতে? তাহলে কি আমরা এটা বলতে পারি যে গেমিং তালহার প্রেমটা আসলে ছাড়াছাড়ি হয়নি, সিচুয়েশন তাকে কেড়ে নিয়েছে?
সিচুয়েশন কেড়ে নিয়েছে। আমি তার বলছিলাম যে তুমি আমার দুই হাজার তেইশ সাল পর্যন্ত সময় দাও, যদি কিছু কোনো কিছু না করতে পারি আজীবন দোষারোপ করে যাবা, কিন্তু শুনি নাই ভাই, যা গেছে ও নিয়ে এখন আর ভেবে চিনতে লাভ নাই।
ভাবি না।
আমি আমরা একটা আমরা একটা গাঢ় ক্ষত দেখতে পাচ্ছি। এই এই গাঢ় ক্ষতটা কেউ জানতো না, না এটা কেউ জানতো না, এটা কেউ জানতো না তালা।
আরে না ভাই,
তবে দোয়া করি জীবনে যেন তার থেকে বেশি ভালোবাসবে এমন মানুষ আল্লাহ তাআলা তোকে দিক, এটা মন থেকে দোয়া করি।
ইনশাল্লাহ। এই তো বড় ভাইয়ের মতো কথা কইছেন ভাই, এটাই তো চাই আমি যে এই
না না, তোর তোর বয়স এখন কত? চব্বিশ হয়ে গেছে না? বিয়ে শাদী করতে হবে তো, পঁচিশ ছাব্বিশ পঁচিশ, তাইলে তো
পঁচিশ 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 হয়ে গেছে, প্লাস হয়েছে আর কি।
এই যে তাহলে বিয়ে শাদীর সময় হয়ে গেছে। তাই আল্লাহ তোকে একটা ভালো মানুষ দিক যে তার থেকে বেশি ভালোবেসে তোকে তোর প্রেমই বলাই দিবে। এটা সম্ভব জীবনে, এটা সম্ভব। সো গেমিং তালহার লাভ লাইফটা ট্র্যাজিক ছিল আমরা যতদূর বলতে পারি আর কি।
সম্ভব।
তবে ওপেনলি এইভাবে সাহস করে লাভ লাইফ নিয়ে কথা বলার জন্য guys special hats off gaming তালহার জন্য। মানে ভাই সিরিয়াসলি ডেম, আমার মনে হয় এই প্রথমবার অনলাইনে কোন একটা জায়গায় তালাই গল্প বললো নাকি? এটা কি প্রথমবার?
ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম আপনিই জানলেন আর আমি আপনারই বললাম, আপনার মাধ্যমেই জানলো সবাই। তাছাড়া আজ পর্যন্ত আমি মনে হয় না যে কোথাও বলছি, বলি নাই।
গাইস, শুনতেই তো পাইলে তালহা ভাইয়ের জীবন কাহিনী।
আমার দুই তিনজন বন্ধু বান্ধব ছাড়া কেউ জানেই না এখন, আর ওরা জিজ্ঞেসও
তো তার
আরে।
করে না।
প্রেম কাহিনীটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থেকো সবাই, দেখা হবে কোনো নতুন এক ভিডিওতে। যদি আমার চ্যানেলটাকে তুমি সাবস্ক্রাইব করে রেখো। তো খোদা হাফেজ।